নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি বাচ্চাদের জন্য চটজলদি কি করে মজাদার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায় তারই রেসিপি। ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চারা খেতে ভীষণই ভালোবাসে, আর রোজ রোজ দোকান থেকে কিনে না নিয়ে এভাবে ঘরে কিন্তু বাচ্চাদের তৈরি করে দিতে পারে। বাচ্চারা খেয়ে খুশি হয়ে যাবে, আর তৈরি করা কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। দেখে নিন রেসিপি। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটা ভালো করে পিল করে নেব। আর আলুটা ধোয়ার জন্য আমি আগের থেকেই ফ্রিজে ঠান্ডা জল রেখে দিয়েছি। এভাবে সম্পূর্ণ আলুটা পিল করার পরে লম্বা লম্বা করে কেটে নেব। আলুটা যেহেতু অনেকটা লম্বা, তাই দুপাশ থেকে সাইড থেকে হালকা করে কেটে নেব প্রথমে, তারপরে লম্বা লম্বা করে পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের আলু নিয়ে তৈরি করতে পারেন। বাচ্চারা একটু লম্বা লম্বা হলে বেশি পছন্দ করে, তাই জন্য আমি একটু লম্বা দেখে একটা আলু নিয়েছি। দুপাশ থেকে এরকম করে কেটে নিলাম, আর কাটা অংশটা ফেলে না দিয়ে যে কোনো সবজির মধ্যে ইউজ করতে পারবেন। তারপরে এরকম করে প্রথমে লম্বা করে কেটে নেব। এরকম করে প্রথমে সাইড থেকে কেটে নিলে আলুটা কাটাটা সুবিধা হয়, আর পারফেক্টভাবে ফ্রেঞ্চ ফ্রাই ঠিক যেরকম করে কাটা হয় সেরকম করে কেটে নিতে পারবেন। এবার লম্বা লম্বা করে কেটে নেব। যতটা থিকনেস আপনাদের পছন্দ সেই অনুযায়ী কাটবেন। খুব বেশি মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমি একটা আলু তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা থিকনেসে আমি কেটে নিয়েছি। খুব বেশি মোটা কাটলে, যেহেতু আমি চটজলদি আর অল্প সময়ের জন্য তৈরি করব, তাই খুব মোটা করলে অনেক সময় ফ্রাই করার পরে মচমচেটা হয় না। আর পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি পেতে হলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আমি এই আজকের রেসিপিটা শুধুমাত্র বাচ্চাদের জন্য খুব তাড়াতাড়ি ঘরেই তৈরি করা যায়, বায়না মেটানোর জন্য রেসিপিটা তৈরি করছি। একটা বোলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। সব কটা আলু আমার একই রকম করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছবার জল পাল্টে আলুগুলো ধুয়ে নিতে হবে। ঠান্ডা জলে খুব ভালো করে আলুটা ধুয়ে নিয়েছি। জলটা থেকে আলুটা তুলে নিয়েছি। এবার হালকা বয়েল করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা খুব বেশি হবে না, আবার খুব কমও হবে না। লবণটা ভালো মতো গলে যাবে আর জলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আলুটা। আলুগুলো দেওয়ার পরে আলুটা কিন্তু সিদ্ধ করব না, শুধুমাত্র হালকা ভাপিয়ে নেব। আর এরকম করে এক থেকে দু মিনিট ফোটানোর পরে আলুটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক তত অবধি ফোটাতে হবে। খুব বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, আর খুব বেশি ফোটালে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি একটা ভালো হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আমি একটা তুলে দেখিয়ে দিলাম কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর সবকটা আলু এরকম করে তুলে নিচ্ছি। তুলে একটা স্ট্রেনারের উপরে রেখে দেবো আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর খুব ভালো করে জলটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে জলটা মুছে নিচ্ছি। আপনারা চাইলে এরকম করে হালকা একটু ছড়িয়ে পাঁচ মিনিটের জন্য ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে পারেন। সম্পূর্ণ আলুটা কিন্তু ঠান্ডা করাটা খুবই দরকার। আর ঠান্ডা করে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নেব। আর সম্পূর্ণ জলটা ঝরানোর পরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুর গায়ে ভালো করে মাখিয়ে নেব। বাচ্চারা এরকম করে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দিলে ভীষণ খুশি হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটা খুব সহজ আর খুব চটজলদি বাচ্চাদের মন খুশি করার জন্য কিন্তু পারফেক্ট রেসিপি। বাইরের থেকে এরকম করে ফ্রেঞ্চ ফ্রাই কিনে না খাইয়ে ঘরে এরকম করে তৈরি করে দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা জিপলক পেপার নিলাম, চাইলে আপনারা এয়ারটাইট বক্সেও নিতে পারেন। এর মধ্যে সবকটা আলু নিয়ে নেব। আলুটা দিয়ে ডিপ ফ্রিজে এক থেকে দু ঘন্টার জন্য রেখে দেবো। এক থেকে দু ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখলে আলুগুলো ফ্রোজেন হয়ে যাবে আর পরবর্তীতে যখন ফ্রাই করা হবে পুরো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। আপনারা ঘরে এভাবে তৈরি করে না থাকলে অবশ্যই তৈরি করবেন, বাচ্চাদের বিশেষ করে ভীষণই পছন্দ হবে। এবার এক থেকে দু ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি দু ঘন্টা পরে। দু ঘন্টা পরে ফ্রিজ খুলে আলুটা বের করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটা আলু বের করে দেখিয়ে দিলাম। অপরদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম হয়ে যাওয়ার পরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা ঠিক কতটা গরম হয়েছে। খুব বেশি গরমে দেব না। আর এরকম করে হালকা গরমের মধ্যে দিলে ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো হবে আর মচমচেভাবে তৈরি হবে। এরপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাইতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক যতটা লাল লাল করে আপনাদের পছন্দ হবে সেই অনুযায়ী ভেজে নেবেন। আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পরে তেলের উপরে উঠে এসছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের উপরে কেমন করে ভেসে উঠেছে, মানে আলুটা ভিতর থেকে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আলুর কালারটা আসতে শুরু করবে। যতটা লাল কালার আপনাদের পছন্দ তত অবধি ভেজে নেবেন। আমি এরকম হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়েছি। আমার মেয়ে এরকম ফ্রেঞ্চ ফ্রাই মাঝে মধ্যে আবদার করে থাকে আর ওকে আমাকে বানিয়েও দিতে হয়। আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে বাচ্চাদের অবশ্যই এরকম করে বানিয়ে দেবেন। বাইরের থেকে কিনে না খেয়ে ঘরেই খাওয়ান আর ফ্রেশ খাবার খাওয়ান। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা টিস্যুর উপরে তুলে নেব। বাকি যে তেলটা আছে টিস্যুতে অ্যাবজর্ব করে নেবে। একইভাবে বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।